নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে আমি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, যেটার সমস্যাটা আজকাল মানুষের মধ্যে প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়ছে। সেটা হচ্ছে হালকা পায়ে ব্যথা, টেস্ট করছেন আর দেখছেন আপনার ব্লাডে ইউরিক অ্যাসিডের লেভেলটা প্রচণ্ড হাই হয়ে গেছে। অ্যাবাভ 6.8 হলেই সেটাকে ধরা হয় যে ওটা বেশ হাই লেভেল। তখন কিন্তু পায়ে গাঁটে গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, মানে শরীরের একটা আনরেস্ট, ইভেন এতটা সমস্যা হয়ে যেতে পারে যে আপনারা হাঁটা চলাতেও একটা সমস্যা এসে যায়, যে মানুষ হাঁটতেও পারে না। তো তাহলে এটার সিভিয়ারিটিটা বুঝতে পারছেন। ইভেন ইউরিক অ্যাসিডের সমস্যা বেড়ে গেলে গাউটেরও সমস্যা হয়ে যেতে পারে, সেটা আরও সিভিয়ারিটি অফ ইউরিক অ্যাসিড। আর এই ইউরিক অ্যাসিডের জন্য কিন্তু কিডনি স্টোনের সমস্যাও হতে পারে। তো সেই কারণে বুঝতে পারছেন এর সিভিয়ারিটিটা কতটা। তো এটাকে লাইটলি নেবেন না। আপনারা ভাবছেন যে ওনাদেরও আছে, এত এনারও আছে, তো আমারও আছে, তো হতেই পারে। কিন্তু আপনার বডিকে এই ইউরিক অ্যাসিডটা কিভাবে এফেক্ট করবে, কারণ কিডনিকে এফেক্ট করাই বলুন বা আপনার শরীরের নানান সমস্যা ক্রিয়েট করাই বলুন, সেটা আলটিমেটলি তো আপনারই ক্ষতি করছে, আপনারই লাইফে অনেকটা প্রবলেম ক্রিয়েট করে দিচ্ছে। তো তার জন্য ইরিটেবিলিটি, একটা স্ট্রেস শুরু হয়ে যেতে পারে, যেটা শরীরকে আরও দুর্বল করে দেবে। সেই জন্য আমি বলবো ইউরিক অ্যাসিডের সমস্যাটাকে লাইটলি নেবেন না। আর অবশ্যই একটা কথা খুব ইম্পর্টেন্ট, আজকে যেটা আমার মানে বেসিক ডিসকাশন এইটা করার, সেটা হচ্ছে আমার কাছে প্রচুর পেশেন্ট আসেন, আর তাদেরকে আমি যখন বলি ইউরিক অ্যাসিড হয়েছে কিন্তু আপনি চিনি খাবেন না, মধু খাবেন না, গুড় খাবেন না, তখন ওনাদের নেক্সট প্রশ্নটাই হয়, আমি তো ওভারওয়েটও নই, আমার ওবিসিটি নেই, আমার ডায়াবেটিস নেই, আমার কিডনির সমস্যা নেই, তাহলে আপনি কেন আমাকে চিনি খেতে না করছেন? তো এই সব যেসব চিনিযুক্ত খাবার থাকে তার মধ্যে ফ্রুক্টোজ থাকে। এই ফ্রুক্টোজটা ভেঙে হয়ে যাচ্ছে শরীরে যখনই ঢুকছে তখন পিউরিন হয়ে যাচ্ছে। এবার ইউরিক অ্যাসিড যখনই আমরা জেনে আসি, সবসময় দেখবেন ডাক্তাররা লিখে দেয় লো পিউরিন ডায়েট। তো এই পিউরিনটা কিন্তু ভেঙে গিয়ে আবার ইউরিক অ্যাসিড হয়ে আপনাদের শরীরে জমা হচ্ছে। এই ইউরিক অ্যাসিডটা যখন নর্মাল লেভেলে থাকছে সেটা হয়তো শরীরে তখন কোনো সমস্যা ক্রিয়েট করছে না, তো ব্লাডে যখন এক্সেস হয়ে যাচ্ছে, যখন ওটা কিছুভাবে বেরোতে পারছে না, তখন কিন্তু আপনাদের ওটা শরীরের জন্য ক্ষতিকারক। তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে চিনিযুক্ত খাবার, যেরকম হচ্ছে মধু, গুড়, চিনি, আর স্পেসিফিকভাবে পেস্ট্রিজ, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, এই সোডাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে চিনি থাকে, আর এই স্পেসিফিক্যালি ফ্রুক্টোজ থাকে। তো সেই কারণে অবশ্যই এটা আপনাদের মাথায় রাখতে হবে যে চিনিযুক্ত খাবার ইউরিক অ্যাসিডের সমস্যা হলেও আপনারা খেতে পারবেন না। তাহলে ইউরিক অ্যাসিড যাদের হয়েছে তাদের যেরকম কিছু কিছু যেরকম ক্রুসিফেরাস ভেজিটেবল বা যে কোনো দানাযুক্ত খাবার বা ডাল, এগুলো খেতে যেরকম মানা করা হলে আপনারা সেটা সহজেই ওটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, এবার থেকে চিনিযুক্ত খাবার খেতে গেলেও দুবার ভাববেন। আপনারা সেই জায়গায় স্টিভিয়া ইউজ করতে পারেন, সেটা কিছুটা হলেও হয়তো প্রবলেমটা কম করবে। আর যেটা হচ্ছে চিনিযুক্ত খাবার তো একবারেই খাবেন না। আর এই চিনিযুক্ত খাবার কম খেলে কিন্তু আপনাদের সুন্দরভাবে ওয়েটটাও কন্ট্রোলে থাকবে, কারণ এক্সেস মানে যেটা বলে একদম ক্যালোরি যুক্ত খাবার খেলে যে সমস্যাগুলো হয়, যেরকম ওয়েট গেন হয়ে যাওয়া, এগুলো থেকেও কিন্তু আপনারা নিস্তার পাবেন। আর যেটা হচ্ছে একটা ডেলি এক্সারসাইজ রাখবেন। তবে হ্যাঁ, ভীষণ প্রচণ্ড ব্যথায় যদি আপনারা ভোগেন ইনফ্লামেশনে, মানে ইউরিক অ্যাসিডে হয়েছে বলে, তাহলে হয়তো অতটা করতে পারবেন না, কিন্তু একটা ডেলি গুড লাইফস্টাইল মেনটেন করুন, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করুন, যে যে খাবারগুলো ডাক্তারবাবু ডায়েটিশিয়ানরা মানা করেছেন খাবেন না, যদি ওষুধ খেতে হয় সেটা ঠিকঠাক খান, আর অবশ্যই অ্যালকোহল থেকে দূরে থাকুন, আর অনেকটা জল খাবেন, কারণ এই ইউরিক অ্যাসিড থেকে যদি কিডনি স্টোনের সমস্যা হয়েছে তাহলে কিন্তু জলটা খুবই একটা ইম্পর্টেন্ট। আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট রাখুন, যেটা অনেকটা ফাইবার যুক্ত খাবার খেলে যেটা হয় আপনাদের মেটাবলিজম, আপনাদের গাট হেলথটা খুব ভালো থাকে, সেটা কিন্তু অনেকটাই সমস্যার সমাধান করে দেবে। তো আশা করি এবার থেকে আপনারা জেনে গেলেন যে কেন ইউরিক অ্যাসিড হলে চিনিযুক্ত খাবার আপনারা খাবেন না। তো হ্যাঁ, মাঝে মাঝে খেতে পারেন, আর যদি ইউরিক অ্যাসিড কন্ট্রোলে চলে আসে, আপনাদের সুন্দর ওয়েট ম্যানেজমেন্ট থাকে, তখন কেন খাবেন না। তবে যে কোনো খাবার, বিশেষভাবে চিনিযুক্ত খাবার, সেটাকে কিন্তু পোর্শন কন্ট্রোল করেই খাওয়া উচিত, যেটা যে কোনো মানুষের জন্যই সেটা বেশি খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। নমস্কার।